আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমি এই পরিবারে নতুন, অতএব সকলের সঙ্গে আমি এখনো পরিচিত হতে পারিনি। আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আমার শ্রদ্ধা, প্রীতি ও ভালোবাসা জানাচ্ছি। আর আমার সামনে যে জনতা জনার্দন মা বোনেরা আজকে উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে আমি আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমি একটা দুটো কথা বলছি এই কারণে যে শীতের রাত্রি হয়ে গেছে প্রায়। আপনারা সকলেই আমাদের সুবক্তা, যিনি সারা পশ্চিম বাংলায় উত্তর থেকে দক্ষিণ প্রতি মুহূর্তে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, মানুষ যার কথা শোনার জন্য দিনের পর দিন অপেক্ষা করে থাকেন, তার বক্তব্য আপনারা শুনেছেন। আমি আজকে এই সভায় তৃণমূল কংগ্রেস ছেড়ে আমি বিজেপির দলের একজন সদস্য হিসাবে অন্তর্ভুক্ত হলাম। আমি প্রেস media র সামনে আমি আমার দলের সঙ্গে সংস্পর্শের ত্যাগের কথা জানিয়েছি। আমার কোনো অনৈতিক কাজ, কোনো খতিয়ান আজ পর্যন্ত আছে বলে আমার জানা নেই বা আপনাদেরও জানা থাকা কথা নয়।
কেননা বিষয়টা হচ্ছে যে কায়দা কৌশলটা করেছিল রাজ্য পুলিশ, যাকে আমি বলি মমতা পুলিশ, এটা পশ্চিমবঙ্গ পুলিশ বললে লজ্জা হবে। এরা কায়দাটা করেছিল আবার একটা নতুন কেস, মানে একদম প্রান্তিক মানুষ, এই লোকগুলো ফুসফুসজনিত রোগে প্রচুর আক্রান্ত হচ্ছে, এখানে তো চিকিৎসা নেই, ঝাড়খণ্ডে গিয়ে চিকিৎসা করেন তারা। তাই এখানে এনজিটির নিয়ম মেনে কারখানা চলুক, কর্মসংস্থান প্রচুর মানুষজন পাক, ছোট ছোট বেকার ছেলেরা যারা ডাম্পারের কিনেছেন ব্যাংক থেকে ইএমআই করে, তাদের গাড়ি চলুক। আর ডিসিআর সিস্টেম ওই উঠিয়ে দিতে হবে, রাজস্বের টাকা সরকারি কোষাগারে যাবে, রাজস্বের টাকা এভাবে তোলা যাবে না। আর প্রত্যেকটা রাস্তাতে এই রকম চেকপোস্ট বেশি, এই জেলাতে বাষট্টিটা চেকপোস্ট ছিল। আপনারা নিজেরাই আমাকে বলুন তো, রামপুরহাটের বাগদুইর ঘটনা সিবিআই নেওয়ার আগে এই জেলাতে লুটের রাজত্ব কিভাবে ছিল? এই নলহাটি থেকে প্রত্যেক দিন দু হাজার গাড়িতে পাঁচ হাজার করে টাকা কে তুলতো? লোকেরা বুঝেছে, মানে শ্যামসিং থেকে শুরু করে নিচের তলা পর্যন্ত বুঝেছে যে আমরা বিপদে পড়তে চলেছি। তাই চাচা আপন প্রাণ বাঁচা পরিকল্পনায় ভেস্তে গেল এবং জলডালা হয়ে গেল সব পরিকল্পনা। তাই কেষ্টবাবুর তিহার যাত্রা আর শুধু সময়ের অপেক্ষা।
শুভেন্দুদা, অঙ্গনওয়াড়ি কর্মীরা রাজ্যের এক
কতজন প্রশ্ন করবেন বলুন বলুন।
অঙ্গনওয়াড়ির কর্মীরা এখন অবধি রাজ্যের বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছেন, একজন আত্মহত্যাও তো করেছেন স্বরূপনগরে, তারপরেও তাদের উপর আক্রমণ থামেনি।
এ তো একদম গুন্ডা রাজ চলছে। আপনি দুদিন আগেই দেখেছেন, দুদিন আগেই দেখেছেন পান্ডুয়াতে রাত্রিবেলা পার্টি অফিসে ঢুকে কি কাণ্ডটা করেছে। এদের এতটুকু গুন্ডামি বন্ধ হয়নি। এদের গুন্ডামি তখনই বন্ধ হবে যখন পিসি ভাইপো তাদের যে স্বেচ্ছাচারিতা তার বিরুদ্ধে কোনো কঠিন এবং কঠোর ব্যবস্থা হবে, তখনই কেবলমাত্র এদের গুন্ডামি বন্ধ হতে পারে। কারণ এদের দুটো তিনটে স্তরে গুন্ডা রেডি করা থাকে। কেষ্ট গেছে, রানা আছে, রানা গেছে, বিকাশ আছে, এদের সাজানো আছে। এই ব্যবস্থাটাকে উপড়ে ফেলতে গেলে চোরেদের মহারানীকে গণতান্ত্রিকভাবে আইনের মধ্যে দাঁড়িয়ে শিক্ষা দিতে হবে।
বলছি বলছি শুনুন, এসএসসি ভুয়ো তালিকায় তৃণমূলের কাউন্সিলরের নাম পাওয়া গেছে। এসএসসির ভুয়ো চাকরির যে প্রার্থী তার তালিকায়
আমি অনেক আগেই বলেছি, আটান্ন হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে মেধাযুক্ত হার্ডলি পাঁচ হাজার পাবেন, বাকি তিপ্পান্ন হাজারের মধ্যে তৃণমূলের নেতাদের পাবেন আট দশ হাজার, বাকি চল্লিশ হাজার চাকরি তিন হাজার কোটি টাকার বিনিময়ে বিক্রি হয়েছে, সেলে বিক্রি করা হয়েছে, মেধাকে বিক্রি করা হয়েছে। এবং এই টাকার পঁচাত্তর ভাগ টাকা গেছে কলকাতাতে তৃণমূলের হেডকোয়ার্টার, আর পঁচিশ ভাগ টাকা পার্থ, মানিক, সুবীরেশ, ছোট ছোট যারা তারা খেয়েছে, এখানকার বিভাস এরা ভাগ করে খেয়েছে।
শুভেন্দুদা, আজকে প্রাইমারি ইন্টারভিউ হলো, প্রাইমারি ইন্টারভিউ হলো কলকাতার জন্য, কিন্তু কোথাও কি এই আশঙ্কাও তো থাকছে যে নিয়োগটা আদৌ হবে কবে? প্রাইমারি
না, আমি আগ বাড়িয়ে কিছু বলবো না, আমি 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 আপনাকে আগ বাড়িয়ে কিছু বলবো না।
ভিডিওগ্রাফি করা হলো।
এই সরকারকে না সরালে মেধাযুক্ত ঘুষমুক্ত কর্মসংস্থানের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। পশ্চিম বাংলার লোক, এই নলহাটির লোক ঝাড়খণ্ডে গিয়ে কাজ করে, লজ্জা রাখার জায়গা আছে? পঁয়তাল্লিশ লক্ষ পশ্চিমবঙ্গের লোক পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্য গিয়ে কাজ করে, ফ্লাইওভারের নিচে কাজ করে, এখানে কোনো কাজ নেই। তাই এর সলিউশন একটাই, যোগী আদিত্যনাথজির মতো, হিমন্ত বিশ্ব শর্মার মতো ডবল ইঞ্জিন সরকার। এই ডবল ইঞ্জিন সরকার।
সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।